নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Travel with Nilanjan আর একটা ব্র্যান্ড নিউ এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বটা হতে চলেছে ভীষণ স্পেশাল, বিশেষ করে তাদের জন্য যারা আমার মতন সেলফ ড্রাইভ করে রোড ট্রিপ করতে পছন্দ করেন আর গাড়ির প্রতি বিশেষ ভালোবাসা রয়েছে। আজকে আপনাদের দেখাবো এমন একটা গাড়ির এমন ট্রান্সমিশনের গল্প যেটা ভীষণ রেয়ার দেখা যায়, আমরা রেয়ার ব্যবহার করি, কিন্তু একবার যদি আপনারা সেটা ট্রাই করেন তাহলে ভীষণ এনজয় করবেন। আজকে আপনাদের দেখাবো হ্যাচব্যাক দুনিয়ার প্রায় রাজাই বলা চলে মারুতি সুজুকি কোম্পানির WagonR। WagonR গাড়ি তো আপনারা রাস্তায় কম বেশি সবাই দেখেছেন, তবে আজকে যেটা দেখাবো সেটা একটুখানি আলাদা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Travel with Nilanjan. Gear নবটা দেখে আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন যে আমি যে WagonR কারে বসে রয়েছি সেটা ম্যানুয়াল নয়, অটোমেটিক। মারুতি সুজুকি WagonR যে ট্রান্সমিশনটা ব্যবহার করে সেটার নাম দিয়েছে A G S, automatic gear shift. অটোমেটিকের দুনিয়ায় এটি সবচেয়ে বেসিক অটোমেটিক ট্রান্সমিশন বলে ধরা হয়। তো এইখানে অটোমেটিকের যে ফিচার্সগুলো আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে R for rear, N for neutral, D for drive, আর বাঁ দিকে এম মানে ম্যানুয়াল, ম্যানুয়ালের gear shift negative, gear shift positive, মানে গিয়ার কমানো, গিয়ার বাড়ানো। এই হচ্ছে মারুতি সুজুকি ওয়াগনারের গিয়ার ট্রান্সমিশন ফাংশন, অটোমেটিক ট্রান্সমিশনের বিভিন্ন ফাংশনসগুলো। তাহলে কোনটা আমরা কোন সময় ব্যবহার করব সেটা আপনাকে জানাবো। তার আগে দেখিয়ে দিই আপনাদেরকে প্যাডেলটা। এই হচ্ছে প্যাডেল শিফটার, ডান দিকে হচ্ছে অ্যাক্সিলারেটর, মাঝখানে একটু বড় সাইজের ব্রেক প্যাডেল, কারণ অটোমেটিক চালাতে গেলে ব্রেক প্যাডেলটা কিন্তু বেশি ব্যবহার করতে হয় ম্যানুয়ালের চেয়ে। খুব স্বাভাবিকভাবেই যেহেতু অটোমেটিক গাড়ি তাই কোনো ক্লাচ প্যাডেল এখানে পাবেন না। একদম বাঁ দিকে রয়েছে ডেড প্যাডেল, যেখানে আপনি আপনার লেফট ফুট রেস্ট করতে পারবেন। তাহলে চলুন এবার আপনাদের দেখাই AUTOMATIC WagonR drive করার জন্য আপনাকে কি করতে হবে। প্রথমেই আপনারা বুঝতে পারছেন এন পজিশনে গাড়ির গিয়ার নবটা কিন্তু রয়েছে। এইবার যদি আমরা এটাকে রাইট সাইডে শিফট করে উপর দিকে ওঠাই তাহলে একটা শব্দ আপনি শুনতে পাবেন এবং তার সাথে গাড়ি কিন্তু এখন রিভার্স মোডে পড়ে গেছে। এখন যদি আপনি ব্রেক প্যাডেল রিলিজ করেন তাহলে কিন্তু গাড়ি পিছন দিকে ক্রল করবে, অর্থাৎ ধীরে ধীরে পিছন দিকে চলতে থাকবে। অ্যাক্সিলারেটর দেওয়ার প্রয়োজন নেই যদি আপনি গতি বাড়াতে না চান। এই গাড়িতে রয়েছে অন্যান্য অটোমেটিক গাড়ির মতোই ক্রলিং ফাংশন, অর্থাৎ হামাগুড়ি দিয়ে এগিয়ে যাওয়ার অল্প গতিতে এগোনো পিছনোর ফাংশন, যাতে আপনার ড্রাইভিং অটোমেটিক গাড়িতে হবে আরও বেশি স্মুথ, আরও বেশি আরামদায়ক। আবার যদি আমরা গাড়িটাকে নিউট্রাল মোডে নিয়ে আসি তাহলে এখন আমরা নিউট্রাল সেগমেন্টে গিয়ার নবটা শিফট করলাম। এইবার আমরা যদি গাড়িটাকে এগোতে চাই তাহলে সরাসরি গিয়ার নবটা পিছন দিকে ঠেলে দেব। এইবার গাড়িটা আমরা কিন্তু ড্রাইভ মোডে ফেলে দিয়েছি, কিন্তু মাথায় রাখতে হবে এইবার কিন্তু গিয়ার নবটা ড্রাইভ পজিশনে আছে, ম্যানুয়াল পজিশনে নেই। ম্যানুয়াল পজিশনের হচ্ছে এইখানে। ম্যানুয়াল পজিশনটা কিভাবে নিতে হবে সেটা আমি আপনাদের একটু পরেই দেখাবো। এখন রয়েছে ড্রাইভ পজিশনে, অর্থাৎ যে কারণে আপনি বেশি পয়সা খরচা করে ম্যানুয়াল না নিয়ে অটোমেটিক নিয়েছেন সেইটার মজা পেতে গেলে আপনাকে এই ডি মোড, অর্থাৎ এখন যেখানে গিয়ার নবটা রয়েছে সেইখানে আপনাকে দিতে হবে। এইবার আর কিছুই নয়, গাড়ি আপনার এগোবে স্কুটির মতন, শুধু ব্রেক প্যাডেল রিলিজ করুন আর অ্যাক্সিলারেটর দিন, গাড়ি ছুটবে ঘোড়ার মতন। এতক্ষণ বুঝতে নিশ্চয়ই কারোরই কোনো অসুবিধা হয়নি, এমনকি যারা গাড়ি দুনিয়ায় নতুন তারাও নিশ্চয়ই এতক্ষণে আরামসে বুঝতে পেরে গেছেন। আরেকবার বুঝিয়ে দিই, এই হচ্ছে নিউট্রাল, ডায়ে চেপে আর মানে রিভার্স, এখন গাড়ি চলবে পিছন দিকে। আবার আপনাকে যদি গাড়িটাকে সামনের দিকে এগোতে হয় আপনি আবার নিউট্রালে নিয়ে আসবেন এবং সরাসরি পিছন দিকে ঠেলে দিলেই গাড়ি পড়ে গেল ডি মোডে, অর্থাৎ ড্রাইভ মোডে। আপনার গাড়ি সামনের দিকে এগিয়ে চলবে। এইবার যেখানে কিছু কিছু ক্ষেত্রে কনফিউশনের তৈরি হয় যে এম মোডটা কোত্থেকে আসছে, এম মোডের কাজটাই বাকি, এবার সেটা আপনাদের দেখাবো। এম কথাটার অর্থ ম্যানুয়াল। ধরে নিন আপনি অটোমেটিকে শিফট করেছেন সমাজের চাপে পড়ে, কিন্তু ম্যানুয়ালকে ভীষণ মিস করছেন, সেই ক্ষেত্রে এই এম বাটনটা আপনার কাজে আসবে। এটা মজা করেই বললাম, অনেক প্র্যাকটিক্যাল ক্ষেত্রেও অটোমেটিক গাড়িতে এই ম্যানুয়ালের কিন্তু বেশ গুরুত্ব রয়েছে। সেটা আপনি কিভাবে ম্যানুয়ালে গাড়িকে এনগেজ করবেন সেটা এখন আপনাকে দেখাই, দেখানোর চেষ্টা করছি। গাড়িটা রয়েছে ড্রাইভ মোডে, এবার আমি গিয়ারটাকে সরিয়ে দেব ম্যানুয়াল মোডে। এবার কিন্তু আপনার অটোমেটিক গাড়িটা ম্যানুয়াল মোডে পড়ে গেছে। ম্যানুয়ালে গাড়ি চালাতে গেলে আপনি গাড়িটা আগে এগিয়ে আপনি যখন গিয়ার বাড়াতে চান, অর্থাৎ এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার আর চার থেকে পাঁচ করতে চান, সেক্ষেত্রে আপনাকে আর কিছুই নয়, গিয়ারের উপরে হাত রেখে জাস্ট দুই gear, third gear, fourth gear, fifth gear. আবার যদি গিয়ার শিফট ডাউন করতে চান, অর্থাৎ ছোট গিয়ারে গাড়িটাকে নিয়ে আসতে চান, fourth gear, third gear, second gear, first gear. আমাদের ম্যানুয়ালে যেরকম অনেকটা গিয়ার শিফট করতে হতো, এখানে কিন্তু তা নয়। এখানে শুধুমাত্র আঙুলের ছোঁয়ায়, আঙুলের টাচে আপনি গিয়ারটা কমাতে কিংবা বাড়াতে পারবেন। এবার প্রশ্ন আসছে, এত টাকা দিয়ে যখন আমি অটোমেটিক গাড়ি নিয়েছি, খামোখা কেন ম্যানুয়ালে কষ্ট করে চালাতে যাব? আশা করি ইতিমধ্যেই আপনাকে অটোমেটিক ট্রান্সমিশন সম্বন্ধে সামান্য হলেও একটুখানি তথ্য দিতে পেরেছি, আপনার নলেজ একটুখানি হলেও সমৃদ্ধ হয়েছে। যেটা এতক্ষণ বলছিলাম যে আপনি অটোমেটিক গাড়ি কেনার পরেও কেন ম্যানুয়ালে চালাবেন। এমন অনেক প্র্যাকটিক্যাল সিচুয়েশন আসে যেখানে অটোমেটিক চালাতে গিয়ে আপনার ইনস্ট্যান্ট টর্কের দরকার হয়। সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালে নিয়ে গিয়ার নিচু করে আপনি অতি সহজেই গাড়িটাকে বেশি টর্ক দিতে পারবেন। অর্থাৎ নিচু থেকে উঁচুতে ওঠার সময়, বেসিক্যালি হিল ড্রাইভ করার সময়, সবসময় নয়, কিছু কিছু ক্ষেত্রে যেখানে এক্সট্রিম আপহিল রয়েছে সেখানে কিন্তু আপনি আপনার গাড়িটাকে ম্যানুয়াল মোডে নিজের ইচ্ছে মতন গাড়িটাকে মুভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার হ্যান্ডি হবে এই ম্যানুয়াল শিফটিং। এবার সেই লাখ টাকার প্রশ্ন, আপনি কি ম্যানুয়াল মডেলের চেয়ে বেশ কয়েক হাজার টাকা বেশি দিয়ে অটোমেটিকে শিফট করবেন? Travel with Nilanjan hundred percent recommend করছে, ডেফিনেটলি করবেন, আপনার অবশ্যই করা উচিত। যেখানে দিনকে দিন শহরে রাস্তাঘাটের চেয়ে গাড়ি ঘোড়ার সংখ্যা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, রাস্তায় বেশিরভাগই কেটে যায় ট্রাফিকের মধ্যে, বাম্পার টু বাম্পার ট্রাফিকের মধ্যে, টু বি ভেরি স্পেসিফিক। সেক্ষেত্রে কিন্তু এই অটোমেটিক ট্রান্সমিশন আপনার মনে খোলা বাতাস, খোলা অক্সিজেনের অনুভূতি এনে দেবে। হ্যাঁ, কেনার সময় অটোমেটিকের জন্য যে এক্সট্রা খরচাটা করতে হয় সেটা অনেক সময় একটু গায়ে লাগে, কিন্তু সেটাকে এড়িয়ে, সেটাকে যদি আপনার অ্যাফোর্ড করা সম্ভব হয়, চোখ বন্ধ করে বিন্দুমাত্র ডাউট না রেখে আপনি অটোমেটিকে শিফট করতে পারেন। যদি আপনি এই সেগমেন্টের গাড়ি অর্থাৎ হ্যাচব্যাক সেগমেন্টের গাড়ি কিনছেন, তাহলে ওয়াগানারের A G S system definitely one of the best. আর যদি আপনি আরও দামি কোনো মডেলে যান, এসইউভির দিকে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার অটোমেটিক ট্রান্সমিশন হয়ে যাবে আরও বেশি উন্নত। এবার নর্মাল এজিএস আর আরও হাইফাই আর একটু এক্সপেন্সিভ গাড়িগুলোর যে অটোমেটিক ট্রান্সমিশনের ডিফারেন্স হয় সেটা জানাবার জন্য আমাকে আরেকটা ভিডিও বানাতে হবে, যদি সেটার ডিমান্ড আপনাদের থাকে। আমার স্পেশালি আজকের এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে নর্থ বেঙ্গলে স্পেসিফিক্যালি মালদা রিজিয়ানে, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, জলপাইগুড়ি রিজিয়ানে আমরা কিন্তু খুব একটা বেশি অটোমেটিক গাড়ি দেখতে পাই না। বেশিরভাগ মেট্রো সিটিতে, দক্ষিণবঙ্গের দিকে অর্থাৎ কলকাতার দিকে অটোমেটিক দেখা গেলেও আমরা নর্থ বেঙ্গল কিন্তু এই বিষয়ে এখনও কিছুটা ডাউটফুল। আমি নিজেই এই গাড়িটা এক্সপিরিয়েন্স করার সুযোগ পাচ্ছি, তাই ভাবলাম আর এক মুহূর্ত দেরি না করে একটা in detailed complete review video আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সেই সঙ্গে শেয়ার করি আমার অভিজ্ঞতা। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা চোখ বন্ধ করে হান্ড্রেড পারসেন্ট ফুল কনফিডেন্সের সঙ্গে অটোমেটিকের দিকে শিফট করতেই পারেন। আপনার বাঁ পা বাঁ হাত পাবে রেস্ট, মাথাও পাবে রেস্ট, দু হাত থাকুক স্টিয়ারিংয়ে আর চোখ থাকুক সামনের খোলা রাস্তায়। যে এজিএস সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু রয়েছে কিছু ডাউন সাইডও, এটা একেবারে বাটারি স্মুথ নয়, মানে গিয়ার চেঞ্জিংয়ের সময় আপনি একটা স্লাইট জার্ক ফিল করতে পারবেন। অর্থাৎ আপনি যদি গাড়িটাকে রেভ করেন, অর্থাৎ আপনি স্পিড বাড়াতে চান, গাড়ি যখনই বুঝতে পারবে যে আপনি দ্রুত গাড়িটাকে বাড়াতে চাইছেন, গতি বাড়াতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি ও আগের গিয়ারে নিয়ে আসবে এবং গাড়িটাকে বেশি দ্রুত গতি বাড়িয়ে দেবে। তার ফলে একটা হালকা জার্ক মতন গাড়িতে ফিল হয়, যে ফিলটা আপনি ম্যানুয়াল ড্রাইভেও পাবেন, কিন্তু যেহেতু আমরা ম্যানুয়াল চালিয়ে চালিয়ে এতই অভ্যস্ত, শরীর মাথা সব কিছুই তার সাথে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। কিন্তু এই গাড়ি কিন্তু প্রথম প্রথম যখন চালাবেন অটোমেটিক, তখন কিন্তু এই এজিএসে একটা স্লাইট জার্ক আপনি বুঝতে পারবেন। ল্যাগ বলছি না, কিন্তু ল্যাগ নেই, কিন্তু স্লাইট জার্ক আছে যখন গিয়ার শিফটিং হয়। যদি আপনি এই স্লাইট জার্কের অসুবিধাটাও পেতে না চান, তাহলে আপনাকে আরেকটু বেশি পয়সা খরচা করতে হবে। সেক্ষেত্রে আপনাকে শিফট করতে হবে আরেকটু দামি গাড়ির দিকে, যেখানে গিয়ার শিফটিং এজিএস বা অটোমেটিক গিয়ার শিফট থেকে বেরিয়ে গিয়ে হয়ে যাবে টর্ক কনভার্টার কিংবা ডিসিটি অর্থাৎ ডুয়াল ক্লাচ টেকনোলজি অথবা সিভিটি। এই ধরনের যে নামগুলো বললাম সেগুলো অটোমেটিক ট্রান্সমিশনের বিভিন্ন ধরন, যেগুলোতে আপনার শিফটিং হয় একদম বাটারি স্মুথ, ঠিক যেরকম আপনার স্কুটিতে। স্কুটিতে যখন আপনি পিক আপ বাড়ান, যখন আপনি গতি বাড়ান, তখন কি কোনো ঝাঁকুনি বুঝতে পারেন? পারেন না তো। সেই একই রকম সিস্টেম হয় সেই এক্সপেন্সিভ গাড়িগুলোতে। আর যেহেতু এই গাড়িটা এন্ট্রি লেভেল অটোমেটিক, তাই এখানে আপনি অটোমেটিকের সুবিধা পাচ্ছেন, গিয়ার শিফট করতে হচ্ছে না, কিন্তু স্লাইড জার্কিংয়ের যে একটুখানি অসুবিধাটা সেটা আপনি এখানে পাবেন। তবে ম্যানুয়াল যেহেতু আপনি চালিয়ে এসছেন, ম্যানুয়ালের যে ঝক্কি সেটা তো আপনি এখানে পাচ্ছেন না। ফলে এইটুকু যদি আপনি সয়ে নেওয়ার মানসিকতা থাকে, চোখ বন্ধ করে শিফট করুন অটোমেটিকে। আশা করি আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। আজকের পর্বটা ঠিক যেরকম বলেছিলাম, টু the point কথা বলবো এবং টু the point প্রত্যেকটা ইনফরমেশন দিয়ে আপনাকে জানাবার চেষ্টা করব যে অটোমেটিক গাড়ির বেসিক ফিচার্সগুলো কী কী হয়। যদি কোনো কিছু জানার থাকে, যদি কোনো কিছু প্রশ্ন থাকে, আপনি নিশ্চিন্তে সেই প্রশ্ন আপনার কমেন্ট বক্সে ছেড়ে যেতে পারেন, আমি ডেফিনেটলি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরপরে আর একটা ডেডিকেটেড ভিডিও বানাবো এই অটোমেটিক ওয়াগনারের ড্রাইভ রিভিউ নিয়ে।
আশা করি আজকের এই ইনফরমেটিভ এপিসোড আপনার পছন্দ হয়েছে। যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে আজকের এই এপিসোড ছড়িয়ে দিন সেই সমস্ত কার লাভার আর রোড ট্রিপ প্রেমী বন্ধুদের মধ্যে। আজ তাহলে এটুকুই থাক, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের পর্ব নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।